শেষ রবিবার প্রচারে ঝড় তুলল মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী জুন মালিয়া। প্রচুর রোদ গরমে দিনরাত্রি দাপিয়ে বেড়ালেন এগরা বিধানসভার বিভিন্ন এলাকায়। জুন মালিয়া আশায় খুশি পুরুষ থেকে মহিলারা, কিন্তু মহিলার সংখ্যা চোখে পড়ার মতো। কিছু কিছু জায়গায় মনীষীদের গলায় মাল্যদান করেন, কিছু কিছু জায়গায় রোড শো হলেও দুবদা এলাকায় জনসভা করেন। উপস্থিত ছিলেন এগরা বিধানসভার বিধায়ক তরুণ কুমার মাইতি, জেলা পরিষদের সদস্য শান্তনু নায়ক, আরেক জেলা পরিষদের সদস্য চন্দ্রকান্ত মাইতি, তৃণমূল নেতা খগেন দুয়ারী জনসভাটি পরিচালনা করেন। ব্লকের তৃণমূলের সহসভাপতি রাজকুমার দুয়ারী এই জনসভায় কয়েক হাজার মহিলা এবং পুরুষ উপস্থিত হন। এই রবিবারে প্রচারে তুঙ্গে ঝড় ওঠে তা না বললেই নয়। মেদিনীপুর থেকে অংশুমান পান্ডার রিপোর্ট।
তরুণরা বলছে যে কত লোক অপেক্ষা করছে, দিদি কি করে যাবো কি করে যাবো। আমি বললাম, হয়ে যাবে হয়ে যাবে, সব হবে। অনেক অনেক ঘুরেছি আজকে আমরা, প্রচুর ঘুরেছি, এত ঘুরেছি আর বলার নয়। তবে এখানে এসে নিজেকে ভালো লাগছে যে আপনারা এতজন অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন আমার জন্য, আমার সঙ্গে কথা বলার জন্য, আমার কথা শোনার জন্য। তাই এইটুকুই বলবো যে আগামী পঁচিশে মে আপনারা সকলেই জানেন যে সামনে শনিবার পঁচিশে মে কি করতে হবে মা বোনেরা বলুন? জোড়া ফুলে তো ভোট দেবেন, বাটন তিন নম্বর কারেক্ট, হান্ড্রেডে হান্ড্রেড পেয়েছে দাদা, একশো একশো। মা বোনেরা সবাই হাত তুলে দেখান তো মমতা দিকে কতটা ভালোবাসেন। দারুণ। এদিকে মা বোনেরা সবাই লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন। কয়টা জিনিস বলে দিই ছোট ছোট করে, কারণ আরো একটা জায়গা, আরো দু জায়গায় হয়তো যেতে হবে। তো এক তো লক্ষ্মীর ভান্ডার আপনারা সবাই পাচ্ছেন, শ্রমিকদের টাকা যেটা কেন্দ্রীয় সরকার দেওয়ার কথা ছিল তিন বছর ধরে তো দেয়নি। আমরা অনেক আন্দোলন করেছি, দিল্লিতে গেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তারপরে ধর্নায় বসেছি দিদির নেতৃত্বে, রেড রোডে ধর্নায় বসেছি। তখনও যখন দেখছি সাড়া পাচ্ছে না, পাচ্ছিলাম না, তখন দিদি বললো যে অনেক হয়েছে, শ্রমিকদের আর এইভাবে কষ্ট দেওয়া যাবে না। আমাদের রাজ্য সরকারের তহবিল থেকে দিদি কি করলেন যে ওই টাকা শ্রমিকদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দিলেন। আবাসের টাকার ক্ষেত্রেও কিন্তু এক, আবাসের টাকাও কিন্তু কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে। এবং দিদি ঠিক করেছেন যে মে মাসের মধ্যে যদি টাকা না আসে তাহলে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা একত্রিশে ডিসেম্বর, মানে নতুন বছর শুরু হওয়ার আগে একত্রিশে ডিসেম্বর প্রথম ফেজের টাকা আপনারা পেয়ে যাবেন। সুতরাং এটা নিয়ে একদম চিন্তা করবেন না এবং এটা নিয়ে যদি আপনাদের কেউ ভুল বোঝাতে আসে দয়া করে ভুল বুঝবেন না, ওই ওদের ফাঁদে পা দেবেন না, কারণ ওদের অভ্যেস হচ্ছে মানুষকে বিভ্রান্ত করা, মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে বিভ্রান্ত করা, ধর্মের নামে বিভ্রান্ত করা। আমি তো মেদিনীপুরের মেয়ে, মহিষাদলের মেয়ে। আমি মহিষাদলে হয়তো কলকাতাতে বড় হয়েছি, কিন্তু আমার ঠাকুমা যতদিন জীবিত ছিলেন মহিষাদলে ছিলেন। আমাদের বাড়ির রথ, আমাদের পরিবারের রথ, আপনারা নিশ্চয়ই গেছেন রথের মেলায়। মহিষাদলের রথ খুব বড় করে হয়, দুর্গাপুজো হয়, আমি এখনো যাই, কাকা কাকিমারা এখনো ওখানে থাকে। তো আমি তো দেখেছি বামফ্রন্ট আমলে কি ছিল মহিষাদল, রাস্তাঘাট সেরকম কিছুই ছিল না, এমনকি বিদ্যুৎও ছিল না। দিদি আসার পর গ্রাম বাংলার পুরো অন্যরকম হয়ে গেছে, রাস্তা হয়েছে, জল হয়েছে, বিদ্যুৎ এসেছে। সুতরাং এমন কোনো গ্রাম নেই যেখানে বিদ্যুৎ নেই। এগুলো তো আপনাদেরকে বুঝতে হবে। হ্যাঁ, জলের অনেক অনেক জায়গায় জলের অভিযোগ আসে আমার কাছে। মেদিনীপুরে আমি বিধায়ক তিন বছরের, অনেক সময় রাস্তা খারাপ হয়ে যায়, তার মেরামতি করার জন্য অভিযোগ আসে। আবার অনেকে বলেন যে এই রাস্তা হয়ে গেছে, তো আমার বাড়ির সামনে রাস্তাটা কি দোষ করলো দিদি, ওটা কেন হবে না? নিশ্চয়ই হবে। আমরা চাই যে প্রত্যেক বাড়ির সামনে রাস্তা সুন্দর হোক, প্রত্যেক বাড়িতে জল হোক। দিদি এবারেও এগরা টাউনে এসে সভাতে বলে গেছে যে ওনার স্বপ্ন এটাই যে মানুষ সুন্দরভাবে যাতে থাকতে পারে, সুস্থভাবে যাতে থাকতে পারে, যে সবাই বাড়িতে বাড়িতে যারা জল উনি পৌঁছে দিতে পারেন, এটাই ওনার সবচেয়ে বড় স্বপ্ন। কিন্তু দিল্লি সরকার কি করেন জানো তো, দিল্লির লোকেদের কিন্তু জলের ওপর ট্যাক্স দিতে হয়, কর দিতে হয়। ওরা দিদিকেও বলেছিলেন যে আপনিও ট্যাক্স বসান, কর বসান জলের ওপর, কিন্তু দিদি বলেছেন যতদিন আমি বেঁচে থাকবো এসব কর টর দেওয়া যাবে না জলের ওপর। মানুষ স্নান করবে, আমার বৌমারা রান্না করবে, তার জন্য তারা করে জলে কর দেবে, তার থেকে ভালো আমি আবার উনি চেষ্টা করবেন যতটা। মুখ্যমন্ত্রী যিনি কোভিডের সময় বেরোতেন এবং চক দিয়ে ভয় পেতেন না, দিদিরও কোভিড হয়েছিল। সুতরাং এগুলো ভাবতে হবে যে কে দুগাল ভরা গাল দিয়ে গেল দিদিকে। মা বোনেরা ভালো লাগে আপনাদের? কেউ বলছে দিদি পিঠি পড়েছে চাইছে, কেউ বলছে মৃত্যু ঘন্টা বাঁচিয়ে দেবো, কেউ আবার দরদামও করছে এখন। মনে রাখবেন মা বোনেরা, পঁচিশ তারিখ কিন্তু সবকিছু বদলা কিন্তু আপনাদের নিতে হবে, কারণ দিদির পিতৃ পরিচয় চাওয়া মানে আপনাদের পিতৃ পরিচয় চাওয়া। দিদির দরদাম কষা মানে আপনাদের দরদাম কষছে সে। আর দিদির মৃত্যু ঘন্টা যে বাজাচ্ছে সে কিন্তু বাংলার মা মাটি, বাংলার মায়েদের মৃত্যু ঘন্টা বাজাচ্ছে। তাই পঁচিশে মে আপনারা সকাল সকাল গিয়ে নিজের ভোট নিজেদেরকে জয়ী করে আনবেন, নিজেদের অধিকার অর্জন করে আনবেন এবং চৌঠা জুন বাংলা বিরোধীদের বিসর্জন দেবেন। দেবেন তো? দেবেন তো বিসর্জন? বিসর্জন দেবেন তো? তাহলে আসুন একসাথে বলি।